আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আবুধাবির মুসাফফা শহরে স্বপ্নকুটির রেস্টুরেন্টে। মূলত তেমন কিছু না, এখানে বিষয়টা হচ্ছে আমার বন্ধু সাব্বির খুব শান্ত হয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। ওর আসলে আক্দ অনুষ্ঠান হয়েছিল, যার কারণে দেশে অ্যাটেন্ড করতে না পারায় আজকে সে একটা পার্টি দিচ্ছে। আসার সাথে সাথে আমি আবুধাবিতেও আমাকে এদিকে নিয়ে আসে। খুব পপুলার একটি রেস্টুরেন্ট, ও যা বলল এখানকার মুসাফফা শহরে। এটা আসলে বোয়ালখালীর এক মালিক ব্যবসায়ী। এটা লেখাই আছে বিয়ে বাড়ি আয়োজন, প্রতি শনি রবিবারে পাওয়া যায়। তো আমি শনিবার আসছি।